আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো টিবি বা যক্ষ্মা। আজ একটু ডিটেলে দেখে নিই টিবি কী বা টিবি কত ধরনের হতে পারে। চলুন দেখে নেওয়া যাক।
যক্ষ্মা সাধারণত দুইভাবে ভাগ করা হয়, তবে আরও বিশদভাবে চলুন যক্ষ্মা সম্বন্ধে জেনে নিই। ফুসফুসজনিত যক্ষ্মা, পালমোনারি টিউবারকুলোসিস, এটি সবচেয়ে সাধারণ ধরন। ফুসফুসে লাংস বা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস জীবাণু সংক্রমিত হয়। লক্ষণ: দীর্ঘদিন ধরে কাশি, 2 সপ্তাহের বেশি, কফে রক্ত আসা, জ্বর, রাতে ঘেমে যাওয়া, ওজন কমে যাওয়া, ক্ষুধামান্দ্য। বহিঃফুসফুসীয় যক্ষ্মা, এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস, এই ধরনের যক্ষ্মা ফুসফুসের বাইরে ও শরীরের অন্যান্য অংশে দেখা যায়। এটি আরও কয়েকটি ভাগে বিভক্ত। লসিকা গ্রন্থির যক্ষ্মা, লিম্ফ নোড টিবি, সাধারণত ঘাড়ে বা বগলে ফোলাভাব হয়। অস্থি ও সন্ধি যক্ষ্মা, বোন অ্যান্ড জয়েন্ট টিবি, বিশেষ করে মেরুদণ্ড বা হাঁটু আক্রান্ত হয়। স্পাইনাল টিবি বা পটস ডিজিজ। কিডনির যক্ষ্মা, রেনাল টিবি, প্রস্রাবে রক্ত আসা বা বারবার প্রস্রাবের সমস্যা। মস্তিষ্কের ঝিল্লির যক্ষ্মা, টিউবারকিউলোসিস মেনিনজাইটিস, মাথা ব্যথা, জ্বর, ঘাড় শক্ত হয়ে যাওয়া। অন্ত্রের যক্ষ্মা, ইন্টেস্টিনাল টিবি, পেট ব্যথা, ডায়রিয়া, ওজন কমে যাওয়া। ত্বকের যক্ষ্মা, ত্বকে ক্ষত বা ঘা তৈরি হয়, দীর্ঘদিনে শুকায় না। যৌন ও প্রজনন অঙ্গের যক্ষ্মা, জেনিটাল টিবি, নারীদের বন্ধ্যত্ব বা পুরুষদের টেস্টিসে ফোলাভাব হতে পারে। যক্ষ্মা প্রধানত দুই ভাগে বিভক্ত, একটা ফুসফুসের যক্ষ্মা, একটা ফুসফুসের বাইরের যক্ষ্মা বা বহিঃফুসফুসীয় যক্ষ্মা।
আপনি যদি আপনার রোগটাকে naturally through diet, yoga, reiki healing এবং আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মাধ্যমে সারাতে চান, তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের অফলাইন বা অনলাইন কনসালটেশন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হেলথ রিলেটেড যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। নমস্কার।